আসসালামু আলাইকুম। ছোট্ট একটা গাছে কি পরিমাণ যে ফল ধরতে পারে দেখেন। এটা হচ্ছে পাকিস্তানি মাল্টা। কাঁটাও আছে গাছে। এই যে গাছে ভরা একদম মালটা। এই যে এই দেখেন পুরো গাছটাতে, আরো তো দেখানো যাচ্ছে না। এই দেখেন, এই যে প্রচুর মালটা এই গাছটাতে, মনের উপরে মালটা আছে। সাইজও মার্শাল্লাহ মার্শাল্লাহ অনেক সুন্দর। এই যে আরো তো নিচেই সব ঝুলে গেছে এরকম থোকায় থোকায় দেখেন। এই যে কত শো পিস যে আছে তা বলে শেষ করা যাবে না। দেখেন কি চমৎকার মালটা। এই যে পুরো গাছটাতে একদম ভরা মালটা, আরো তো উপরেও আছে। এই যে এই দেখেন, এই যে এই যে এটা হচ্ছে পাকিস্তানি মালটা, প্রচুর ধরছে, মানে দেখিয়ে শেষ করা যাবে না। আরও তো ডালের ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই যাত্রা মনে হচ্ছে অনেক ভালো হবে। তা ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু এই যে মাটিতে দেওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।